আর মেয়েকে রাখছে উপরে কোনো একটা জায়গায়। 21 দিন পর্যন্ত সেই শিক্ষিকা এবং শিক্ষিকার বোন তার বাচ্চা সহ ওই বাসাটার মধ্যে এই লাশের সাথে 21 দিন পর্যন্ত ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু নিচে দোকানে যাচ্ছি, টুকটাক কিছু কেনাকাটা আছে করতে হবে। তো সামনে তো আজকে ফার্স্ট এক্সাম ইংলিশ গেল, বললো যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কালকে সায়েন্স রিভিশন দেওয়া শেষ, দিয়ে ফেলছি রিভিশন, আর সন্ধ্যার পরে আবার একটু রিভিশন দিব আর কি। তো নিচে দোকানে যেহেতু যাচ্ছি তো ভাবলাম এই দুইটাকে নিয়ে যাই। এই টুকটাক একটু দুধ, তারপরে টুকটাক ওদের টিফিনের জন্য একটু খাবার, কারণ ওদেরকে তো এখন ওরা 11:30টার সময় বাসায় চলে আসে, তো কিছু নর্মাল খাবার দাবার নিয়ে নেই যেগুলা ওদের দিয়ে দেওয়া যাবে। তো তাবিবের কোনো এক্সাম নাই, বাট তাবিবেরও সেম টাইমে ছুটি হয়ে যাচ্ছে, ওই 8টা থেকে 11টা পর্যন্ত।
Look at my card.
না তোষান? 8 না 8:30?
মানে
8 থেকে এক্সাম শুরু হয় না 8:30 থেকে?
আমাদের হচ্ছে এক্সাম হচ্ছে 8:40-তে শুরু হয়। এই দেখো,
আপনি ওয়েক আপ করলে
হ্যাঁ
বাসায় গিয়ে, বাসায় বলছি স্কুলে গিয়ে
সবাই কই,
হ্যাঁ,
8:40 হয়ে যায়।
সবাই কই।
চলো লিফট চলে আসছে।
8:40-র পরে আমরা হচ্ছে এক্সাম শুরু করে ফেলি।
হ্যাঁ
তারপরে এক্সাম শেষ হলে দেন 10:40 হয়ে যায়।
ওকে, দাও, জিতে দাও, জিতে, কার্ড লাগবে না, জিতে দাও, জিতে।
10:40 পরে দেন আমরা হচ্ছে চিট চ্যাটিং করতেছিলাম, আমরা একটু
আমার জিরো কার্ড লাগবে না।
হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে বুঝছি।
চিট চ্যাটিং করতেছিলাম because আমাদের হচ্ছে টাইম ছিল।
আমো আর আমো আমো দেখো কত স্ট্রং আমি।
তো এখন হলো আমরা নিচে গিয়ে কেনাকাটা করব, বলো। ও বাবা গো, ওরে আল্লাহ রে আল্লাহ,
Oh my God, look at my one. Look at my one. Look at my one.
ও মা গো মা, তোমরা এত স্ট্রং কিভাবে? তোমরা থাক থাক এরকম করে না, শোনো, তোমরা এত স্ট্রং কিভাবে তোমরা? এই বাচ্চা, তোমরা তো স্ট্রং কিভাবে?
হ্যাঁ, জি, কি কি
কথা শোনো, তোমরা তো স্ট্রং কিভাবে?
আমি কিভাবে স্ট্রং?
এমনি আমার because আমরা Exercise করি।
I will do. আমার দেখো, আমার বডি দেখো, আমার বডি দেখো, স্লিম।
এরকম লাফায় না, লিফটে এরকম জাম্প করে না, তোমার বডি তো স্লিম।
Slim.
চলো যাই, কি কি কেনাকাটা করা যায় কেনাকাটা করি, চলো।
How to get slim without junk food?
I don't know. বেশি পণ্ডিত এই ছোটটা, ছোটটা বেশি পণ্ডিত।
আমি হচ্ছে জাঙ্ক ফুড অনেক খাই, বাট সামহাও আমি স্টিল হচ্ছে স্লিম।
তো ফার্স্টে কি নিব, কি নিব?
দেখি জুসগুলা,
কি juice?
Apple juice আর orange juice.
Apple juice, orange juice. তুমি কি নিতে চাও জুস? নাও তাহলে একটা অরেঞ্জ জুস নিয়ে নাও, টিফিনে নিয়ে যেতে পারবা। একটা নিয়ে নাও, হ্যাঁ একটা নিয়ে নাও। আর এরপরে ইয়ে নেই, ফুল ক্রিম মিল্ক, তার তিনটার প্যাকেটটা নিয়ে নেই একটা।
দুইটা তিনটা মিল্ক
ওরে বাবা রে, পারবা এটা? উলি বাবা, উলি বাবা, হ্যাঁ
এই
তো এটা নিছো। চলো ওদিক থেকে এবার আমরা ময়দা নিব। পারতেছো?
হ্যাঁ
আমাকে দাও, আম্মুকে দাও। চলো ওদিকে যাই, চলো চলো চলো, গো গো গো।
আচ্ছা।
এদিকে আসো, এদিকে আসো। ময়দানি বাজারঘাট শেষ করে বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে তোষানের কালকে হলো সায়েন্স এক্সাম। তো এখন সায়েন্স ওর রিভিশন একবার দেওয়া হয়েছে, আরেকবার ভাবলাম একটু জিজ্ঞেস করি। Define sound.
It's a form of energy produced by vibrations.
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। Okay, it's the form of energy produced by vibration.
Vibration.
Okay, তারপরে আমি যেটা যেটা জিজ্ঞেস করবো তুমি সেটা সেটা বলবা, হ্যাঁ? Define melting.
Melting is a process in which solid changes into liquid and turns into liquid.
Okay, এখানে একদম ইজি করে তুমি লিখছো, ওইটাই আবার তুমি বলতে পারো। Melting is a process that solid turns into liquid. Okay, melting
ওটা আমি লিখিনি, ওটা টিচার লিখছিল।
হয়তো টিচার লিখছে এখানে যে process in which a solid change to liquid. Okay, তারপরে বলো evaporation.
Evaporation is a process by which liquid changes into gas.
Okay, R condensation, দেখি এখন যদি ভুল করো। হ্যাঁ, কন্ডেনসেশন, এগুলো সব ডিফাইন।
আমি শেষ।
ডিফাইন থাকলে কি বলতে হবে?
কন্ডেন্স ডিফাইন মানে লাইক এক্সাম্পল না, এক্সাম্পল না, meaning.
ডিফাইনের প্রত্যেকটা অ্যান্সারের শুরুতে কি হয়? ডিফাইনের প্রত্যেকটা অ্যান্সারের শুরুতে কি হয়েছে?
Define like meaning.
ডিফাইনের প্রত্যেকটা অ্যান্সার তুমি কি দিয়ে শুরু করছো?
It's oh it's a process by which
হ্যাঁ, তো কন্ডেনসেশন বলো। hmm hmm
gas changes into liquid when it's cold.
hmm হ্যাঁ, এটা মনে রাখতে হবে। ওকে, এগুলো তুমি পারবা। তাহলে এয়ারে how many percentage nitrogen,
Nitrogen 78%.
how many percentage oxygen,
Oxygen হচ্ছে 22, 21%.
how many percentage carbon dioxide?
1%.
1%। Okay, R major সাউন্ডের ইউনিট কি?
Sounded unit decibels.
সাউন্ডের ইউনিট তো, হ্যাঁ, ডেসিবেল। ওকে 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 ওকে, কোথায়? এখানে তো আছে, হ্যাঁ। The unit of sound level is decibel. Okay, এখন আমরা বিগ কোশ্চেন গুলো একটু জিজ্ঞেস করি। Okay, why elephant use low pitched sounds?
Why does elephant is slow? It because it can travel faster and communicate with other elephants.
Okay, then why bat we can use low high pitched sound
Because it can communicate to each other with each other. Because bats can communicate to each other for food.
for food?
Bats use high pitched sounds to find food, to communicate to each other and find food.
Communicate, হ্যাঁ, Find food.
তোষানের পড়ানো শেষ, হাফ কোশ্চেনের অ্যান্সার দিছিল আগে, হাফ দিছিল না, সেই হাফটা এখন মাত্র দিল। তো কিছু কোশ্চেনের অ্যান্সার আমি তো নিজে থেকে বের করে ওকে পড়াইছিলাম, তো এখন আবার নতুন করে টিচার যেহেতু অ্যান্সারগুলো দিল, তো মিলাই দেখলাম যে ঠিক আছে কিনা। মোস্ট অফ দাই ঠিক আছে, কিছু কিছু একটু চেঞ্জেস আছে, ওগুলো আবার একটু ওকে দেখাই দিলাম। আর আমি আগেই ঠিক করে রাখছিলাম যে আমি একটু সুজি রান্না করব, তো গুড়ের সুজি রান্না করব চিন্তা করেছি। তো সুজি রান্নার জন্য আমি যেখানে ঘি নিয়ে নিয়েছি, এই ঘিটাকে এখন একটু হালকা গরম করে আমি এখন সুজিটাকে ভেজে নিব। সুজি তো আসলে অল্প একটু রান্না করলেই হয়, বেশি রান্না করতে হয় না। তো এই যে চেলে নিচ্ছি, একটু চেলে নিচ্ছি সুজিটা, যদিও বা ভালো প্যাকেট সুজি, তারপরে একটু চেলে নিলাম আর কি। অল্প একটুই রান্না করব, সুজি একটুতেই অনেক হয়ে যায়। তো ঘিতে ভালোভাবে আগে একটু ভেজে নেই। ঘিটা মোটামুটি বেশ ভালো পরিমাণের দেওয়া হয়েছে, আর একদম খাঁটি ঘি। এটুকুই রান্না করবো, এর বেশি রান্না করব না। মাঝে মধ্যে সুজি আমার খুব খেতে ইচ্ছা করে, খুব, মানে এইসব খাবারগুলো আমার আম্মু আবার খুব ভালো বানাতো। তো একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি আবার খুব যে একদম আহামরি বানাইতে পারি তা না, মোটামুটি চেষ্টা করি আর কি, যাতে কোনো রকম হয়। একটু ভালোভাবে ভেজে নেই এটাকে। ভাবলাম একটু বাদামও দিয়ে দেই, আমার কাছে একটু পেস্তা বাদাম ছিল, এটা একদম লুলু থেকে কিনতাম আর কি, এরকম করে কাটা পেস্তা বাদাম। জানি না এখন আর কোথাও পাবো কিনা, লুলু তো নাই, বন্ধ হয়ে গেছে। লুলু থেকে এরকম কিনে নিয়ে আসতাম। 100 গ্রাম বাদামের দামই পড়তো প্রায়, দেখা যেত যে বাংলাদেশি টাকায় 800-900 টাকা 100 গ্রাম বাদামের দাম। তো এই যে খুব ভালোভাবে সুন্দর করে একটু ভেজে এটার মধ্যে এখন আমি দুধটা দিয়ে দিব। বাসায় তো দুধ শেষ হয়ে গেছিলো, তো আজকে দুধ কিনে নিয়ে আসছি, বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ সুজি একটু পরে দেখা যাবে যে একদম শুকনায় পড়ে যাবে। এই যে বাদাম, কিশমিশ সব কিছুই দেয়া হয়েছে। এখন আমি এর মধ্যে গুড় দিয়ে দিব। সুজি রান্না করা খুবই ইজি, খুবই খুবই ইজি। মিষ্টিটা ব্যালেন্স করে দিতে হবে, আর অল্প একটু সামান্য লবণ দিব মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য।
গুড়গুলা সুন্দর মতো একদম ই হয়ে যাবে, কি জানি বলে, মিশে যাবে কিন্তু। দেশের গুড়, খাঁটি গুড়। আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে জাস্ট এখন এটাকে কুক করে নিব, তাহলেই আমার সুজি ডান। ও, আমি আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা দিয়ে দিচ্ছি। সেটা হলো আমার কাছে গুঁড়ি করা আছে, আপনারা ইচ্ছা করলে আস্তটাও দিতে পারেন, এলাচের গুঁড়া। আমি এলাচের গুঁড়াই দিচ্ছি, কারণ আমি এলাচটা গুঁড়ি করে এইভাবে রেখে দিয়েছি। আস্তও আছে, বাট আমি বেশিরভাগ সময় গুঁড়িটাই ইউজ করি, কারণ এলাচ মুখের মধ্যে পড়লে খুব বিরক্ত হয় তোষানের বাবা। ঠিক আছে, আমি এটাকে রান্না করে নিই তাহলে। আমার সুজিটা সুন্দর মতো রান্না করা হয়ে গেছে, একদম গুড়ের পায়েসের মতো লাগতেছে। মিষ্টিটাও ব্যালেন্সড হয়েছে, একটু মুখে দিয়ে দেখলাম ভালোই লাগতেছে। আর এটা হলো আমার রাতের খাবার। গতকালকে স্যান্ডউইচ বানানোর পরে স্যান্ডউইচের পুর কিছুটা বেঁচে গেছিল, তো খাবা স্যান্ডউইচ?
I want to eat.
খাবা? খাও তাইলে। তো তোষানও খাবে বলতেছে। তোষানকে ভাত খাইতে বলছিলাম, বলতেছে আম্মু আমি ভাত খাবো না, আমার ভাত খাইতে ভালো লাগতেছে না। তো ঠিক আছে, তোষানও খাক, আমি একটু খাই, তাহলেই হয়ে যাবে। আমার রাত্রে আসলে খাবার এত বেশি দরকার হয় না, একটু একটু খাইলেই হয়ে যায়। আর তোষানের টুকটাক যাই হোক যেটুকু হোক পড়াইছি আলহামদুলিল্লাহ।
তো এই যে বসলাম আপনাদের সাথে একটু কথা বলবো। আসলে আমি এত কথা না বলে ছোট্ট কিছু জিনিস বলি। এই যে তোষানকে আমি নিজে পড়াই, মাঝে মধ্যে মনে হয় যে একটা প্রাইভেট টিউটর থাকলে ভালো হইতো। এখানে প্রাইভেট টিউটর অনেক এক্সপেন্সিভ, বাংলাদেশে তো আসলে হর হামেশাই প্রাইভেট টিউটর পাওয়া যায়। আমি নিজেও একসময় স্টুডেন্ট পড়িয়েছি এবং সেখান থেকে আমার একটা ভালো আর্নিং হয়েছে, কারণ আমি ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট পড়িয়েছি। খুব উপরের ক্লাসের না, ইংলিশ ভার্সনে পড়িয়েছি 5 আর 8-এর, আর ইংলিশ মিডিয়ামে পড়াইছি একদম নার্সারি লেভেলের। তো ইংলিশ মিডিয়ামে যে বাচ্চাটাকে পড়াইতাম ওই সময়ই আমাকে সপ্তাহে আমি 4 দিন পড়াইতাম। আমার ভার্সিটির ম্যাডামের মেয়ে ছিল, ও এবার এ লেভেল দিয়েছে, সরি ও লেভেল দিয়েছে। তো ওই সময়ই আমাকে 4000 টাকা বেতন দিত, হ্যাঁ স্যালারি আমার 4000 টাকা ছিল। আর একটা থেকে পেতাম 3000, আর একটা থেকে পেতাম 5000। তো প্রায় মানে মাসে 4000, 3 5 12,000-এর মতো আমার টিউশনি থেকেই আসতো আলহামদুলিল্লাহ। তো এটা আমি মাঝে মধ্যে ফিল করি যে তোষানের জন্য একটা প্রাইভেট টিউটর থাকলে হয়তো বা আমাদের অতটা ইয়ে হতো না। বাট আবার এটাও ফিল করি যে না, আমরা পড়াচ্ছি, আমাদের পড়াটাও একটু চর্চায় থাকতেছে, ওরও ভালো হচ্ছে। এটা বলার কারণ, গতকালকে আমি আর আপনাদের ভাইয়া সকালে বসে একসাথে কথা বলতেছিলাম বা চা খাচ্ছিলাম। ওই সময় আপনাদের ভাইয়া নিউজ পেপারে নিউজ পড়তেছিল অনলাইনে। হ্যাঁ, এখানে তার আমরা নিউজ পেপার রাখি না, বাংলাদেশের নিউজ অনলাইনে পড়তেছিল। সে প্রতিদিনই এটা সকাল শুরু হয় তার নিউজ দিয়েই।
তো তখন সে আমাকে হঠাৎ করে বলল, দেখছো অবস্থা? আমি বললাম কেন, কি হয়েছে? বাংলাদেশে একটা ভালোভাবে জেনে থাকবেন, জায়গাটা আমার নাম মনে নেই, একটা ফ্যামিলি, হাজব্যান্ড বিদেশে থাকে, মানে ভদ্রমহিলার হাজব্যান্ড বিদেশে থাকে, একটা মেয়ে নিয়ে উনি একাই থাকেন এবং ওনাকে একজন মহিলা শিক্ষিকা বাসায় পড়ান আর কি। তো ওই মহিলা শিক্ষিকা কোনো একটা এনজিও থেকে লোন নিয়েছে, সেখানে তার স্টুডেন্টের মাকে জামানত হিসেবে রেখেছে। এখন যেহেতু শিক্ষিকা সেই লোনের টাকাটা শোধ করতে পারছে না, তাই সেই এনজিও থেকে যেহেতু তার স্টুডেন্টের মা জামানতদার, সে মাকে হলো বারবার প্রেশার দিচ্ছে যে আপনি জামানত হয়ে লোন দিয়েছেন, লোনের টাকা উনি নিয়েছে, আপনাকে জামানত রেখেছে, আপনি টাকা দেন। তো স্টুডেন্টের মা শিক্ষিকাকে বারবার বলতেছিল যে দেখেন আপনি টাকাটা ফেরত দিয়ে দেন বা কোনোভাবে টাকাটা দেন, না হলে আমাকে বারবার ওনারা বিরক্ত করতেছে। তো মেয়েটা আবার টিচারের বাসায় গিয়ে পড়তো আর কি, ওই যে শিক্ষিকা ওই মহিলার বাসায় গিয়ে মেয়েটা পড়তো। তো এরকম একদিন মেয়েটা বাসায় পড়তে গেছে, তারপরে শিক্ষিকা মাকে ফোন দিয়ে বলছে যে আপনার বাচ্চা অসুস্থ হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি এসে নিয়ে যান। মানে বাচ্চাকে আগেই মেরে ফেলেছে শিক্ষিকা, মেরে শিক্ষিকা এবং শিক্ষিকার 15 বছরের বোন দুইজন মিলে ওই মেয়েটাকে মেরেছে। মেয়েটার বয়স খুব বেশি হলে 13-14 বছর হবে মনে হয়, যদি ভুল না করে থাকি, ছবিতে দেখে যেটা মনে হচ্ছিল। বাচ্চাটাকে মেরে তার মাকে মানে ফোন দিয়েছে, ফোন দিয়ে যেহেতু বাবা বিদেশ থাকে, মা আর বাচ্চাই বাসায় থাকতো, মাকে ফোন দিয়েছে। মা আসার পরে মাকেও দুইজন মিলে মারছে, মেরে একজনকে মাকে রাখছে বিছানার নিচে, খাটের নিচে, আর মেয়েকে রাখছে উপরে কোনো একটা জায়গায়। 21 দিন পর্যন্ত সেই শিক্ষিকা এবং শিক্ষিকার বোন তার বাচ্চা সহ ওই বাসাটার মধ্যে এই লাশের সাথে 21 দিন পর্যন্ত ছিল। তারপরে আশেপাশের মানুষজন যখন অনেক বেশি দুর্গন্ধ ছড়াই গেছে, পুলিশ ডাকছে, পুলিশ এসে লাশ উদ্ধার করছে, দুইটা ডেড বডি উদ্ধার করছে। আর হইল এই শিক্ষিকা আর শিক্ষিকার বোনকে ধরছে। মানুষের মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়াইছে চিন্তা করেন। মারছে মারছে, দুজনকেই মারছে, আবার তাদের সাথে একই ঘরে, এই মৃত মানুষের সাথে একই ঘরে তারা হলো 21 দিন থাকছে, এই গন্ধের মধ্যে তার বাচ্চা কাচ্চা নিয়ে 21 দিন থাকছে। আমি মানে কাকে বিশ্বাস করবেন আপনি, কাকে মানে কাকে উপকার করবেন? ভদ্রমহিলা তো এক প্রকার উপকারই করেছে, সে জামানত হয়ে তাকে লোন নিয়ে দিয়েছে। কাউকে বিশ্বাস করার মতো অবস্থা এখন আসলে নাই, মনুষ্যত্বও নাই। সব কিছু মিলায়ে সত্যি কথা বলতে মানে আমি এই যে আপনারা অনেকে বলেন না যে আপু তোষান তাবিবকে কেন রেখে যান, ওদেরকে কেন নিয়ে যান না, আসলে সত্যি কথা আমার ভয় লাগে। আমি এটা বললে হয়তো বলবেন নিজের দেশ ভয়ের কি আছে, কেন জানি আমার ভয় লাগে, সত্যিই অনেক ভয় লাগে। তো এই আর কি অবস্থা। যাই হোক, মনে হলো আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তারপরেও বলবো একটু সাবধানে থাকবেন। যাদের প্রাইভেট টিউটর আছে, যেই হোক যেভাবেই হোক, বিশ্বাস করার কোনো চান্স আসলে নাই এখনকার যুগে। বিশ্বাসটা অনেক বড় জিনিস।
এটা কষ্ট লাগে যে কাউকে বিশ্বাস করতে গিয়ে যদি ঠকে যাই। আর কিছুদিন আগে তো এক গৃহকর্মী মাত্র 2 দিন কাজ নিয়েছিল, সেই গৃহকর্মী গৃহকর্ত্রী এবং তার মেয়েকে মেরে তাদেরই কাপড় চোপড়, স্কুল ড্রেস পরে, বোরকা পরে বাসা থেকে বের হয়ে গিয়েছিল, এটা আমরা সবাই দেখেছি। তো আসলে কিচ্ছু বলার নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।